ব্যস্ত যে ঈদের শপিং করার সময় সুযোগ পাচ্ছি না। যাদের ঈদের শপিং শেষ হয়ে গেছে তারা কিন্তু আপনারা ঈদের দিন কি রান্না করবেন সেটা একটু ভেবে দেখতে পারেন, কারণ ঈদের দিন ডাইনিংটা, বিশেষ করে রমজানের ঈদের ডাইনিংটা একটা বিশেষ আকর্ষণ থাকে যে কে কত আইটেম রান্না করতে পারে। একটু সরাই দাও, কি কি মানে মেনুতে কি কি থাকবে এটা নিয়েও কিন্তু অনেকের খুব প্ল্যান থাকে। যেরকম জামা কাপড়, কসমেটিক্স, জুতা মোজা নিয়ে প্ল্যান থাকে, ঠিক তেমনি কিন্তু ঈদের দিন ডাইনিংয়ে কি রান্না হবে সেটা নিয়েও কিন্তু প্ল্যান থাকে। তো আপনাদের সেই প্ল্যানে কি কি রাখতে পারেন সেটা মানে ভাবতে যেন খুব কষ্ট না হয়, আপনাদের সে ভাবনার সুবিধার্থে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি কিছু স্পেশাল স্পেশাল মাছ। তার মধ্যে আছে চিংড়ি, অবশ্য মাছ না, তার মধ্যে চিংড়ি তো থাকছেই।
ওটা উঠে ফেলো না, সমস্যা নেই।
দেখি একটু উঠাইতে বলো তো, একটু উঠাও তো, আস্তে করে উঠাও, আস্তে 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 ধীরে সুস্থে।
নিচে ফেলো।
ব্যথা বাবা,
এখানে আসো, এখানে আসো রাকিব, আবির এখানে আসো, দুজনে
এখানে আসো রাকিব, এদিকে আসো, আসো আসো দুজনে আসো, একজন এসে এগুলো একটু নামানোর ব্যবস্থা করো। চিংড়ি দিয়ে মালাইকারি করেন, ডাব চিংড়ি করেন, আস্ত চিংড়ি ফ্রাই করে মানে দিতে পারেন, মানে দারুণ হয় চিংড়ি। একদম বড় বড় চিংড়িগুলো যদি থাকে ঈদের দিন খাবারের টেবিলে, তাহলে দেখবেন যে আপনার খাবার টেবিলের একদম আমেজটাই পাল্টে যাবে। দেখেন কত বড় নদীর চিংড়ি, কত বড় বড় নদীর চিংড়ি। দেখি এটা এটা আস্তে আস্তে করে উঠাও তোমরা, আস্তে আস্তে করে উঠাও, এটা সরাই নিয়ে একটু উঠাও তো ভাইয়া, দু তিনজন ধরে উঠাই দাও।
তাড়াতাড়ি ধরে ধরে নামান ফেলতে হবে।
দেখি আমি একটু জিরো করে নিলাম, জিরো হচ্ছে না কেন? হ্যাঁ দেখেন এক একটার ওজনটা আপনাদেরকে দেখাই। এই পাওয়ালা চিংড়িগুলো দেখেন, এটা তো তিনশো আশি নদীর চিংড়ি। দেখেন কত সুন্দর নদীর চিংড়ি আসছে। আস্তে সব এক জায়গায় রেখো না, ওদের পায়ের সাথে পা বেঁধে পরে ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে। তারা কিন্তু খুব সুন্দর করে পাঠাইছে। হ্যাঁ রাখো, নিচে রাখো। এই যে দেখেন পাগুলোকে এরকম, এই যে জায়গাগুলো, এগুলোর ভেতরে মজা আছে, খেতে খুবই মজা। এগুলাকে পিস পিস করে কেটে এবং চিংড়িটা আস্ত ভুনা করবেন পা দিয়ে, তারপরে একটা বড় ডিশে করে সামনে দিবেন, মানে ঈদের দিন খাবার টেবিলে। তখন দেখবেন যে পরিবারের সবার মন ভালো হয়ে যাবে। সবাই এসে প্রথমেই এই চিংড়ির যে রেসিপি মেনুটা থাকবে সেটারই হচ্ছে ছবি তুলবে। কারণ আমাদের তো এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে আমরা খাওয়ার আগে ছবিটা তুলতে খুব শান্তি পাই। তো এই ছবি মাস্ট তুলবে যে এত বড় বড় চিংড়ি আসছে, এত সুন্দর সুন্দর নদীর চিংড়ি আসছে। দেখেন কি সুন্দর সুন্দর নদীর চিংড়ি। এগুলো কিন্তু বড়শিতে ধরা চিংড়ি। অনেকে হয়তো জানতে চাইতে পারেন যে বড়শিতে কিভাবে চিংড়ি ধরে।
নদীতে বড়শি দিয়ে চিংড়ি ধরে কিভাবে এটা আমারও না জানা ছিল না। কয়েক বছর আগে আমি মেঘনা বিভিন্ন অংশে ছোট ছোট ডিঙি নৌকায়, একটা নৌকায় একজন বা সর্বোচ্চ দুইজন বসতে পারেন, এরকম খুব চিকন নৌকাগুলো হয়। ওই নৌকাগুলোতে আমি দেখেছি যে তারা সারাদিন ধরে চিংড়ি ধরেন এবং দেখতে খুব সুন্দর লাগে। একসাথে অনেকগুলা নৌকা হচ্ছে সিরিয়ালি লাইন ধরে নদীতে এভাবে চিংড়ি ধরতেছে একের পর এক। এটা নিয়ে আমাদের কিন্তু একটা লাইভও আছে, ভিডিও আছে আমাদের পেজের, স্ক্রল করে পেছনে লাইভ ভিডিওগুলো নিয়ে দেখতে পারেন। এই যে দেখেন তার সাথে এই চিংড়ি বের হইছে, এরপর আরো নদীর পাঙাশ, দেখেন নদীর পাঙাশ আসছে, দারুণ নদীর পাঙাশ আসছে। এটা দেখতে খুবই সুন্দর, নদীর পাঙাশটা খুবই সুন্দর, খুবই টাটকা, খুবই তাজা, একদম টাইট আছে বডি, খেতে খুবই মজা লাগে। আর গিফট হিসেবে পাঠাতে পারেন ঈদের দিন, জাস্ট মেহমানকে খাওয়াবেন যে পাঙাশ খেয়ে দেখো নদীর পাঙাশ। নদীর পাঙাশের যে রাজকীয় টেস্ট সেটাই হচ্ছে মন ভুলাবে। জাস্ট যারা অনেকে আবার পাঙাশ শুনে আবার একটু মন ইয়ে করেন, কিন্তু যারা নদীর পাঙাশ খান নাই তারা এর স্বাদ সম্পর্কে ধারণাই করতে পারবে না। যারা একবার খেয়েছেন তারা কিন্তু জানেন নদীর পাঙাশের টেস্ট কি অসাধারণ হয়। আর আসছে কয় পিস? এই তিনটা মাত্র নদীর পাঙাশ আসছে। দেখেন তিনটাই একদম তাজা টাটকা মেঘনার পাঙাশ, মাত্র তিন পিস আসছে মেঘনার পাঙাশ। আপনারা কিন্তু এই ঈদের ঈদ উপলক্ষে নিতে পারেন বা আপনাদের ফ্যামিলিকে গিফট পাঠাতে পারেন ঈদের দিন রান্না করে খাওয়ার জন্য। পোলাও মাংসের সাথে আলাদা করে মাছ ভুনা, পোলাও দিয়ে কিন্তু মাছ ভুনা খেতে খুবই মজা লাগে। আমি খাই, আমি মাছের ব্যবসা করি বলে খাই তা না, আমার এমনিতেই পছন্দ মাছ ভাজি দিয়ে পোলাও, করলা ভাজি দিয়ে পোলাও খেতে আমার খুব মজা লাগে। তো ঈদে আপনারা এই মেনুগুলো রাখতে পারেন আত্মীয় স্বজনকে খাওয়ানোর জন্য, নিজেরা খাওয়ার জন্য। যাদের ফ্যামিলি সবাই একসাথে হবেন ঈদের দিন, দেখা যায় কেউ বিভিন্ন শহরে থাকেন, ঈদের সময় সবাই একসাথে গ্রামে যান, তখন একসাথে ফ্যামিলি সবাই গেট টুগেদারে খাওয়ার জন্য কিন্তু এই স্পেশাল আইটেমের মাছগুলা নিতে পারেন আর এই চিংড়িগুলা নিতে পারেন। খুব দারুণ চিংড়ি আসছে, দারুণ চিংড়ি। এক দেখেন কি সুন্দর তাজা টাটকা নদীর চিংড়ি। এই সাইজের নদীর চিংড়ি বেশ কয়েকদিন পরে আসলো, আমাদের আসে পাঁচ সাতটা কেজি এই সাইজটা আসে, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে এটা আরো বড়। অবশ্য ওজন করলে দেখা যায় কয়টাতে কেজি হয়, দেখো তো একটু, যে দেখেন এটা তো রীতিমতো তানভীর ছবি তোলার মতো চিংড়ি, ছবি তুলে দিবা আমাকে একটা খুব সুন্দর করে। খুব সুন্দর চিংড়ি, দেখেন কয়টা কেজি হয় একটু উঠাও তো হাবিব ভাইয়া, উঠাও উঠাও সবগুলো উঠাও। এটা তো আরো, এটা তো চারশো গ্রাম হবে মনে হচ্ছে, আস্তে আস্তে উঠাও। এত সুন্দর চিংড়ি আসছে, একটু ছোট বড় একসাথে উঠায়ও না হয় দেখা যায়। এই যে দেখেন এই জাস্ট উনিশ বিশ, তিনটাতেই কেজি হয়ে গেছে।
তিনটাতেই কেজি হয়েছে।
দেখেন তিন পিসেই এক কেজি আটাত্তর গ্রাম হয়ে গেছে। না আমি যদি সত্তরও ধরি, এক কেজি সত্তর গ্রাম আছে মাত্র তিন পিসে। সবগুলোই কি এরকম তিন পিসে তিন পিসে হবে? তিন পিস নামায় এই পাশে রাখো, এটা আলাদা ট্রেতে দাও।
তিন চার কেজি হবে, চার পিস।
এই তিনটায় এক কেজি সত্তর হয়েছে এই তিনটা। যারা নিতে চান, এইটা কিন্তু সহজে পাওয়া যায় না এই চিংড়ি। যেমন কালকে ওরা যখন পাইছিল, বলার পর আমরা বললাম পাঠায় দেন, এখানে মানে হ্যাঁ না যাচাই বাছাই বাছাই করার সময় নাই, কারণ আমরা যদি না বলি যে পাঠান, দেখা যাবে যে আরেকজন নিয়ে নিছে এরকম, কারণ এগুলার চাহিদা থাকে হাই। ওখান থেকে নাও একটা, হ্যাঁ পাগুলো উপরে উঠাও, পাগুলো উপরে উঠাও, পাগুলো উঠাই দাও, পাগুলো উঠে দাও, পায়ের তো একটা ওজন আছে।
কি উঠাইতে হবে? পা উপরে উঠাও।
এখানে এটা তিন পিসে, এটা তিন পিসে আবার হইলো না, এটা চার পিসে হবে না, এটা আর একটু বড় দাও। তুমি তো সব ছোট আর সব বড় একসাথে দিবা না। দেখি ওই যে ওইটা দাও, কর্নারটা দাও। আমি আলাদা আলাদা করেই দিচ্ছি, কে কিভাবে নিতে পারবেন, মানে তিন চারে কেজি আর কি। এটা দেখেন, এখানে দেখেন চার পিসে আবার হয়ে গেছে এক কেজি একশো ত্রিশ। এটা চার পিসে এক কেজি একশো ত্রিশ। দাও এটা আলাদা রাখো। আমরা তো ওজন করলাম তিন চারে কেজি হবে।
সবাই কই? এখানে সবাই এখানে থাকতে হবে, সবাই থাকতে হবে।
সবাইকে এখানে থাকতে বলো, লাইফ টাইমে হাতের কাছে দরকার পড়ে, তোমরা একটু পরে প্যাকিং করো। সবাই আসলে খুবই ব্যস্ত, ঢাকা সিটির ভেতরেও এখনো ডেলিভারি যাচ্ছেই তো যাচ্ছে, ঢাকা সিটির বাহিরেও ডেলিভারিও মানে প্যাকিংও সাথে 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 শুরু হয়েছে, কারণ অর্ডার বেশি, অর্ডার চাপ বেশি, এখন প্যাকিং শুরু করে দিতে হয়েছে। তারপরে এখানে আমার হাতে যেই তিনটা আছে, এই তিনটার ওজন দাও তো দেখি। এই ইয়া ট্রে, একটা ট্রে দিয়ে ওজন দিতে হবে।
লাল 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 দাও, উঠাও উঠাও উঠাও,
দেখি ভাইয়া, ভাইয়া একটু উঠাও, একটু উঠাও, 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 ওগুলো আস্তে করে ধরে উঠাও যেন পা না ভাঙে।
ওকে হয়েছে, দাও।
এই চিংড়ির পা খেতে দাঁড়াও, মাইনাস করে নিই। হ্যাঁ উঠাও, দাও, উঠাও।
এই যে তিনটা।
এটা দেখেন এখানে তিনটায় আবার এক কেজি বিশ গ্রাম হয়ে গেল। এই আরেকটা ট্রে আনো, আরো ট্রে আনো। আর এখানে কয় পিস আছে, এই কয় পিস উঠাতো কয়টাতে কেজি হয়, মানে তিন আর চারে কেজি হবে, তিন আর চারে। আমি তিন পিসের দুইটা পেলাম, চার পিসের পেলাম একটা। দেখি দাও, এটাই পাশে দাও। দেখেন এই চিংড়িগুলো আমি আবারও বলছি যে এই সাইজের নদীর চিংড়ি, বিশেষ করে মেঘনার চিংড়ি এই সাইজের খুবই কম আসে। আপনার ওই যে কিশোরগঞ্জ সাইড থেকে হাওরে পাওয়া, যেটাকে সারণ চিংড়ি বলে তারা, ওইটাও একটা গলদা চিংড়িরই জাত। তো ওই সারণ গলদাগুলা, তারপর আপনার ধনু নদীতে পাওয়া ওই সাইডেরগুলা মোটামুটি আসে এরকম তিন চার পিসে বা দুই পিসে, কিন্তু মেঘনারগুলা তিন চার পিসে কমই আসে। এটা দেখেন তিন পিসে আটশো চৌত্রিশ গ্রাম হয়ে গেছে, চার পিস পিসে আবার হচ্ছে এক কেজি নিরানব্বই, মানে এক কেজি পঁচানব্বই আছে এখানে চারটায়, চার পিসে। তারপর আর এখানে আর চার পিসই আছে, চার পিস উঠাও, এটা জিরো করে নাও, জিরো করো। হুম, এবার উঠাও, এই চারটাই উঠাও, তিনটা বড় একটা শুধু ছোট। হ্যাঁ দারুণ এই চিংড়ির পা সহ এই চিংড়ি খুবই সুন্দর, খুবই মজা খেতে।
তো উঠাও, ওটার পাটা উঠাও, ওর পাটা ভেঙে গেছে, ওর পাটা উঠাও, এই যে উঠে ফেলো। হ্যাঁ, এটাও দেখেন এক কেজি একশো বিশ আছে, এখানে চার পিসে এক কেজি একশো বিশ আছে। তাহলে আমরা তিন পিসে পেলাম হচ্ছে দুইটা, আর এখানে চার পিসে পেলাম একটা, দুইটা, তিনটা। টোটাল তাহলে কয় কেজি হলো? এক দুই তিন চার পাঁচ, পাঁচ কেজি প্লাস আছে।
পাঁচ কেজি।
এগুলা চার পিসেরগুলো সব এগারোশো গ্রাম প্লাস আছে, এগারোশো গ্রামের মতো। এইটা এবার একটু পাঙাশগুলোর ওজন দাও রাকিব, পাঙাশগুলোর ওজন দাও।
সাবধানে খাওয়ার খাওয়ার সময়।
হুম, খুব সুন্দর, খুবই ফ্রেশ এই পাঙাশগুলা। এইটা সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর ওইটা।
এটা সবাই ফেলো, সবাই ফেলো।
দাও, আর ও পাঙাশটা হাতে নিলে আমি সরাই দিচ্ছি, থাক।
এই আস্তে
আস্তে নাও, আস্তে নাও ভাইয়া, আস্তে নাও।
হাতে না লাগে।
হ্যাঁ, হুম,
সেওয়াইবেন না। এই আচ্ছা।
কাটা ধরো না, কাটা ধরো না।
এই যে ওকে।
ওকে,
চিংড়ির ট্রেটা সরাও আবির, চিংড়ির ট্রেটা সরাও।
আগে দাও, আগে দাও, আগে দাও, আগে দাও, পাল লাগাই দাও।
হ্যাঁ,
দেখি, সরো সরো,
হুম, সরাই দাও,
পাল লাগাই দাও। ই মাইনাস করো, জিরো করো, জিরো করো, ক্যান্সেল,
জিরো করে নাও। এই হ্যাঁ, এবার বসো বসো বসো।
বসে দাও।
ওজনটা দেখবেন নদীর পাঙাশটা, এটা আছে নয় কেজি পাঁচশো চল্লিশ, ধরো নয় কেজি পাঁচশো চল্লিশ, নয় কেজি পাঁচশো চল্লিশ। একটা ট্যাগ দিয়ে দাও এখনই, নয় কেজি পাঁচশো চল্লিশ। খুবই সুন্দর এই পাঙাশটা, খুবই সুন্দর এবং খুবই ফ্রেশ আছে। আপনারা যদি গিফট পাঠাতে চান, এটা দুর্দান্ত একটা আইটেমস। আর ফ্যামিলি সাইজেরও দুটো আছে, দেখি উঠাই ফেলো, এটা সরাও, এই সরাই নাও। হুম, বাকি দুটো নিয়ে আসো, এখানে ধরো, এই যে বাকি আরেকটা, এই ওটা উঠাও, ওটা উঠাই ফেলো।
ছোট নামাই ফেলো, ছোট।
হ্যাঁ, আস্তে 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 আস্তে, ব্যথা বাবা।
সাবধানে সাবধানে, হাতে না লাগে।
হ্যাঁ, জিরো আছে, জিরো, হ্যাঁ জিরো আছে।
জিরো।
দাও, উঠাও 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 উঠাও। হুম, এটা আছে পাঁচ কেজি একশো, পাঁচ কেজি একশো, মাথা ধরবা, পাঁচ কেজি একশো আছে এটা। এটা উঠাও হাবিব, এটা উঠাও, উঠাও উঠাও। আর এই পাঙাশটা আছে, এটা আছে পাঁচ কেজি দুশো, পাঁচ কেজি দুশো ত্রিশ, পাঁচ কেজি দুশো ত্রিশ। দুর্দান্ত সাইজ এগুলা, আপনার ফ্যামিলি সাইজ আছে পাঁচ কেজিরগুলো।
তারপর পেছন থেকে নিয়ে ওর কাছে রাখো।
আর নয় কেজিটা আপনারা যেহেতু ঈদের সময় দেখা যায় যে ওই যে ফ্যামিলি সবাই একসাথে হবেন, সেখানে খাওয়ার জন্য নিতে পারেন বা কাউকে গিফটও পাঠাতে পারেন। এই বড় পাঙাশটা দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও।
ধরতে পারবো?
এই যে এইটা খুব সুন্দর আছে এই পাঙাশটা। তো যারা নিতে চান এই প্রিমিয়াম সাইজের নদীর পাঙাশ এবং এই প্রিমিয়াম গলদাগুলা, নদীর গলদা প্রিমিয়াম সাইজগুলো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা দ্রুত কিন্তু ইনবক্সে অর্ডারটা প্লেস করে ফেলেন, কারণ আইটেমস খুবই সীমিত। গলদা আছে মাত্র পাঁচ কেজি আর পাঙাশ আছে মাত্র তিন পিস। তো সব মিলিয়ে এই হচ্ছে আমাদের মেঘনা নদীর মাছগুলো আর চিংড়িগুলো আসলো। আপনাদের যাদের যাদের দরকার, আমি আমাদের অর্ডার সিস্টেমটা একটু বলি, সেটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, ফোন কলে অর্ডার করতে পারেন, ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, আর Facebook পেজে অর্ডার করতে পারেন। আমাদের পেজ কিন্তু ভেরিফাইড করা, হুম, ব্লু ভেরিফিকেশান আছে, সো কোনো টেনশন নাই, আপনারা ব্লু ভেরিফাইড দেখে আমাদের পেজে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ছাড়া ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে অন্যান্য জেলা জেলাতেও অগ্রিম কোনো টাকা দেয়া ছাড়া ফুল কন্ডিশনে আপনারা জেলা শহরগুলোতে নিতে পারবেন। এই ছাড়া আপনারা চাইলে ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারিও নিতে পারেন। আচ্ছা, মাঝে মাঝে কুরিয়ারে জটিলতায় অনেক সময় দেখা যায় যে হোম ডেলিভারি পার্সেলটা কাছাকাছি পয়েন্টে নিয়ে যাচ্ছে, তারা এসে পিক করতে বলে। তো যদি কোনো কাস্টমার এই ধরনের প্রবলেম ফেস করেন তাহলে আমি বলবো যে আপনারা দ্রুত আমাদের সাথে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার অফিসে যোগাযোগ করে সেটাকে হোম ডেলিভারি মাস্ট দেওয়ার ব্যবস্থা করাবো। তো অতটুকু ধৈর্য ধরে যদি আমাদেরকে একটু জানাতে পারেন তাহলেই কিন্তু আমরা দ্রুত আমরা চেষ্টা করবো। হয় কি মাঝে মাঝে কুরিয়ারের হয়তো ওদের চাপ থাকে বা তাদের নানা প্রতিকূলতা থাকতে পারে, অনেক সময় রাইডারও একটু এদিক সেদিক করে, নিতে চায় না বাসা পর্যন্ত। তো সেরকম যদি কেউ করে থাকে তাহলে আমাদেরকে জানালেই আমরা দ্রুত ব্যবস্থা নিব। তার এই ছাড়া আপনাদের হচ্ছে ফুল কন্ডিশনে ঢাকা সিটির বাহিরে যে কোনো জেলা শহরে যেখানে এসে পরিবহন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসের অফিস পর্যন্ত আমরা পাঠাবো। সেখানে পার্সেলটা নেওয়ার সময় আপনারা পেমেন্টটা দিয়ে, মানে টাকাটা জমা দিয়ে পার্সেলটা নিতে পারবেন। এই হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেম। তো আপনারা যদি নিতে চান, আমি আরেকবার লাস্ট দেখাই এই চমৎকার নদীর পাঙাশগুলা, তিন পিস নদীর পাঙাশ আর এই দারুণ সাইজের প্রিমিয়াম সাইজের নদীর গলদা। যারা নিতে চান দ্রুত অর্ডারটা প্লেস করে দিন।